buffet এ কি আসলে পয়সা উসুল করে খাওয়া যায় নাকি পুরোটাই স্ক্যাম? buffet এ একশো প্লাস আইটেম থাকলেও পেট ভরে খাওয়া যায় না কোনো আইটেমই। buffet এর খাবারগুলোতে কিছু একটা দেয় যার কারণে বেশি করে খাওয়া যায় না, অল্পতেই মুখ মেরে আসে। আর আইটেম যতই থাকুক না কেন টেস্ট একদমই ভালো হয় না। অনেকেই সেম কমপ্লেনটা করে থাকেন এবং এটা কেন হয় সেটাও আজকে আপনাদেরকে জানাবো। ম্যাক্সিমাম buffet এই প্রায় একশো প্লাস আইটেম থাকে। আজকে আমরা এসেছিলাম বি ওয়ান buffet এ, এখানে প্রায় একশো বিশ প্লাস আইটেম ছিল। আপনি যদি buffet এ যায় সবগুলো আইটেমই ট্রাই করতে যান, সবগুলোর টেস্ট একসাথে মিক্স হয়ে আপনার কাছে কোনো আইটেমই ভালো লাগবে না খেতে। আমি buffet এ গেলে সবসময় যেটা করি, তিন থেকে চারটা আইটেম ফিক্সড করে ওইটাই খুব বেশি বেশি করে খেয়ে ফেলি। যেমন আজকে আমি নিয়েছিলাম প্রায় এক দেড় কেজি প্লেট ভর্তি হান্ডি beef, সাথে নিয়েছিলাম ভরপুর মাটন সহ এক প্লেট কাচ্চি, বেশ কয়েক রকমের ডেজার্ট এবং গোলাপ জামুন। এই কয়টা আইটেমে কিন্তু আজকে আমার buffet এর পয়সা একদম উসুল হয়ে গেছে। গাইস, আজকে আমরা buffet খেতে এসেছিলাম বি ওয়ান buffet এ, যেখানে ডিনারে একশো বিশ প্লাস আইটেম।